রক্ত মোরা হিন্দুস্তানি, রক্ত মোরা হিন্দুস্তানি, আমি সফিয়া ভূমিকা রক্ত মোরা হিন্দুস্তানি। রৌদ্রোত্তপ্ত বৃষ্টি এই মাটি আমরা ভীষণ ভালোবাসি। ভারতের বৃন্তে আমি হিন্দু, ভূমিকা যে প্রাণ। ভারতের বৃত্তে আমি মুসলিম, সফিয়া নয়নমণি। অনন্ত অসীম সেই চুম্বন জীবনবাজি রাখে এখনো আহ্বান সম্প্রীতির তৃপ্তি। আমরা রব জেগে, কেঁদো না মা, কেঁদো না, বদলা নয় বদলে দেব। ভারতের বৃন্তে আমি হিন্দু, ভূমিকা যে প্রাণ। ভারতের বৃত্তে আমি মুসলিম, সফিয়া নয়নমণি। অনন্ত অসীম সেই চুম্বন জীবনবাজি রাখে এখনো আহ্বান সম্প্রীতির তৃপ্তি। আমরা রব জেগে, কেঁদো না মা, কেঁদো না, বদলা নয় বদলে দেব। সময়ের শুধু করো অপেক্ষা, আমি ভূমিকা, আমি সফিয়া। এসি রুমের অযৌক্তিক ভাষণগুলো বন্ধ করো, বন্ধ করো, অনেক হয়েছে। ভ্রাতৃত্ব ভেঙে এগিয়ে যেতে বাধা দিও না আর। আমি ভূমিকা, আমি যোদ্ধা, আমি যে হিন্দু, আমার রক্ত লাল। আমি সফিয়া, আমি সফিয়া, আমি যোদ্ধা, আমি মুসলিম, আমার রক্ত লাল। ভূমিকা সফিয়ার কয়, তুমি আমার বোন। সফিয়া ভূমিকার কয়, তুমি আমার বোন। রবনা, রবনা যে কখনো পিছে, বদল নয় বদলে দেব ওদের রং। তোর আমার রক্ত লাল হিংসা বিদ্বেষ নয়। ওরা কারা হিংসা বিদ্বেষ করে এ সমাজে? ডেকে নাও, ডেকে নাও একবার, বুঝিয়ে দেব দেশ প্রেয়ার। কাল মুখে ভূতের বুলি, আজ দেখি দেশ প্রেম। কালপিট, কালপিট, কাল মুখে ভূতের বুলি, আজ দেখি দেশপ্রেম। গিরগিটির মতো যে মেকি প্রেম চাই না, সবই মানতে পারি, দিও না বাধা, দিও না বাধা আর। আমি ভূমিকা ও সুফিয়া সমান সমান। ওই বৃত্তের কুসুম হিন্দুস্থান, হিন্দু মুসলমান, আমি নয়নমণি, তুমি যে আমার প্রাণ। আমরা রব জেগে, কেঁদো না মা, কেঁদো না মা, বদলা নয় বদলে দেব, বদলা নয় বদলে দেব।
নমস্কার। কবিতাটি লিখেছেন কবি মারুফ খান। কবিতা "কেঁদোনা আর মা"।